ভাবুন তো, একটা সরু রাস্তা, এক পাশে খাড়া পাহাড়, অন্য পাশে হাজার ফুট নিচে খাদ, কোনো রেলিং নেই, কোনো সুরক্ষা ব্যবস্থা নেই। আর হঠাৎ করে যদি গাড়ির ব্রেক ফেল করে যায়? পৃথিবীতে এমন অনেক রাস্তা আছে যেগুলো শুধু চলাচলের জন্যই নয়, মানুষের হৃদস্পন্দন থমকে দেওয়ার জন্য পরিচিত। এইসব রাস্তার প্রতিটি বাঁক, প্রতিটি মোড় যেন মৃত্যুর সঙ্গে এক অদৃশ্য খেলা। আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তা কোথায়, কেন এগুলো এত মারাত্মক, আর মানুষ কেন এখনো সেই সব রাস্তায় যাতায়াত করে। শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্যি, কিছু রাস্তা এতটাই ভয়ঙ্কর যে প্রতি বছর শত শত মানুষের প্রাণ কেড়ে নেয়। আবার কিছু রাস্তা পর্যটকদের জন্য হয়ে উঠেছে রোমাঞ্চের কেন্দ্রবিন্দু। কেউ কেউ বলে এইসব রাস্তা একবার পাড়ি দিলে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়। চলুন তাহলে জেনে নিই এই ভয়ঙ্কর অথচ অবিশ্বাস্য সব রাস্তার গল্প। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। রাস্তা আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ। শহরের চকচকে ফ্লাইওভার থেকে শুরু করে গ্রামের কাঁচা পথ, প্রতিটি রাস্তায় আমাদের কোথাও না কোথাও পৌঁছে দেয়। কিন্তু পৃথিবীতে এমন কিছু রাস্তা আছে যেগুলো শুধুমাত্র যাতায়াতের মাধ্যম নয়, বরং বেঁচে ফেরার এক দুঃসাহসিক পরীক্ষা। তাহলে প্রশ্ন উঠতে পারে, একটা রাস্তা আসলে কবে বিপজ্জনক বলে গণ্য হয়? সাধারণত নিচের কয়েকটি কারণে কোনো রাস্তা পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ তালিকায় উঠে আসে। অনেক রাস্তা পাহাড়ি অঞ্চলে খাড়া ঢালে গা ঘেঁষে তৈরি, এক পাশে উঁচু পাহাড়, অন্য পাশে শত শত মিটার গভীর খাদ। সামান্য এক ভুল মানেই মৃত্যু। বরফ, কুয়াশা, ভারী বৃষ্টি বা ভূমিধস প্রবণ অঞ্চল রাস্তা ব্যবহারের ঝুঁকি বাড়িয়ে তোলে। বিশেষ করে বরফে ঢাকা পাহাড়ি রাস্তায় গাড়ির চাকা পিছলে পড়া খুবই সাধারণ ঘটনা। কিছু রাস্তা এতটাই সরু যে একসঙ্গে দুই দিক থেকে গাড়ি চলায় প্রায় অসম্ভব। কোথাও আবার নেই গার্ডরেল বা সুরক্ষার ব্যারিকেড। ফলস্বরূপ সামান্য ভুলে গাড়ি সোজা নিচে খাদে গিয়ে পড়ে। যেখানে প্রতিদিন অসংখ্য ট্রাক, বাস, বাইক চলাচল করে, সেখানে ছোট্ট একটা ভুল সিদ্ধান্ত বড়সড় দুর্ঘটনা ডেকে আনে। চালকের সামান্য অসাবধানতা হয়ে দাঁড়ায় প্রাণঘাতী। এই ধরনের রাস্তার ভয়াবহতা বোঝার জন্য একটা উদাহরণই যথেষ্ট। অনেকে বলে থাকে এইসব রাস্তায় গাড়ি চালানো মানেই জীবন আর মৃত্যুর মাঝখানে এক সরু দড়ির ওপর হাঁটা। অবিশ্বাস্য হলেও সত্যি, কিছু রাস্তা প্রতি বছর কয়েক শত মানুষের প্রাণ কেড়ে নেয়। তবুও মানুষ এগুলো ব্যবহার করে, কারণ এগুলি স্থানীয়দের প্রধান যোগাযোগের মাধ্যম। আর পর্যটকদের কাছে এই ভয়ঙ্কর রাস্তা পরিণত হয়েছে এক অদ্ভুত রোমাঞ্চে। এখন আমরা চলব পৃথিবীর সবচেয়ে কুখ্যাত, সবচেয়ে প্রাণঘাতী রাস্তার দিকে, যেটাকে অনেকে বলে মৃত্যুর রাস্তা। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তার নাম নিলে সবার আগে যেটি উঠে আসে সেটি হলো বলিভিয়ার yungas road, যা সারা বিশ্বে বেশি পরিচিত death road বা মৃত্যুর রাস্তা নামে। এই রাস্তা বলিভিয়ার রাজধানী লা পাজ শহরকে সংযুক্ত করেছে কোরোইকো নামের এক জঙ্গলে ঘেরা অঞ্চলের সঙ্গে। পুরো রাস্তার দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার, আর এটি আন্দিজ পর্বতমালার বুক চিরে তৈরি। এক পাশে খাড়া পাহাড়, অন্য পাশে হাজার হাজার ফুট নিচে গভীর খাদ। এই রাস্তা যেন মৃত্যুর সঙ্গে দৌড়ঝাঁপ। উনিশশো নব্বইয়ের দশক পর্যন্ত প্রতি বছর এই রাস্তা দুর্ঘটনায় প্রায় দুশো থেকে তিনশো জন মানুষ মারা যেত। অনেক সময় পুরো বাস বা ট্রাক খাদে গিয়ে পড়ত এবং কয়েক সেকেন্ডের মধ্যেই সব যাত্রী প্রাণ হারাতেন। রাস্তার প্রস্থ অনেক জায়গায় তিন মিটার থেকেও কম, মানে দুটো গাড়ি পাশাপাশি যাওয়ার মতো জায়গা নেই। আর সেখানে যদি বিপরীত দিক থেকে ট্রাক আসে, একজনকে থামতে হবে, গাড়ি সামান্য পিছলে গেলেই সোজা নিচে। এই রাস্তায় আরও একটি প্রাণঘাতী কারণ হলো আবহাওয়া। কুয়াশা হঠাৎ করে রাস্তা ঢেকে ফেলে, বৃষ্টিতে রাস্তা পিচ্ছিল হয়ে যায়, পাহাড় থেকে নামা ঝর্ণার জল রাস্তার ওপর দিয়ে বয়ে যায়, ফলে টায়ার পিছলে খাদে পড়ার ঝুঁকি বাড়ে। বিশ্বের বেশিরভাগ জায়গায় ডান দিক থেকে গাড়ি চলে, কিন্তু এই রাস্তার আইন উল্টো। এখানে বাম দিক থেকে গাড়ি চালাতে হয়। কেন জানেন? কারণ চালক যাতে সোজা নিচের খাদটা ভালোভাবে দেখতে পান আর সামান্য ভুলে গাড়ি না পড়ে যায়। স্থানীয়দের জন্য এই রাস্তা দীর্ঘদিন ছিল ভয়াবহ এক অভিশাপ। তারা বাধ্য হয়ে এই পথ ব্যবহার করত, কারণ বিকল্প কোনো পথ ছিল না। কিন্তু আজকের দিনে এটি হয়ে উঠেছে পর্যটকদের কাছে দুঃসাহসিক এক আকর্ষণ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে মাউন্টেন বাইক রাইডাররা আসেন এই রাস্তায় সাইকেল চালাতে। কেউ বলে এটি জীবনের সবচেয়ে ভয়ঙ্কর কিন্তু সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতা। তবে সতর্কতা না মানলে এই রোমাঞ্চই হতে পারে শেষ যাত্রা। দু হাজার ছয় সালে একটি নতুন ও নিরাপদ হাইওয়ে তৈরি হয়েছে, যাতে দুর্ঘটনার হার কমেছে। তবু পুরনো death road আজও পর্যটকদের জন্য খোলা আছে, আর এই কারণে এটি এখনো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাস্তার তালিকায় সবার শীর্ষে। ভাবুন তো, মাত্র তিন মিটার প্রশস্ত রাস্তা আর নিচে হাজার ফুট খাদ। এই রাস্তা দিয়ে গাড়ি চালানোর সাহস আপনি দেখাতে পারবেন? পৃথিবীর সবচেয়ে দুর্গম, সবচেয়ে ভয়ঙ্কর রাস্তাগুলোর মধ্যে অনেকগুলি লুকিয়ে আছে হিমালয়ের বুকের মধ্যে। ভারত, নেপাল ও পাকিস্তানের পাহাড়ি অঞ্চলে এমন সব রাস্তা আছে যেগুলো একদিকে স্থানীয়দের জীবনরেখা, অন্যদিকে মৃত্যুর ফাঁদ। ভারতের উত্তর পূর্ব ও উত্তর ভারতের কিছু রাস্তা পৃথিবীর ভয়ঙ্কর রাস্তাগুলির মধ্যে অন্যতম। জজিলা পাস সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার পাঁচশো আটাশ মিটার। রাস্তা এতটাই সরু ও পিচ্ছিল যে এখানে ট্রাক ও বাস চলাচল করা মানেই বিপদের মুখোমুখি হওয়া। বরফে ঢাকা থাকলে যানবাহন সোজা খাদে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। খারদুংলা একসময় দাবি করা হতো এটি বিশ্বের সর্বোচ্চ মোটরযোগ্য রাস্তা। এখানে বাতাস পাতলা, আবহাওয়া অনিশ্চিত আর রাস্তা এত সরু যে গাড়ি চালানো মানেই দুঃসাহসিকতা। হিমাচল প্রদেশের কিল্লার কিস্তোয়ার রাস্তা, এটি ভারতের সবচেয়ে বিপজ্জনক রাস্তার মধ্যে অন্যতম। খাড়া পাহাড়ে গা ঘেঁষে তৈরি এই রাস্তার একপাশে শত শত ফুট গভীর খাদ। এখানে কোনো সুরক্ষা ব্যারিকেড নেই, সামান্য ভুলেই মৃত্যু। নেপালের দুর্গম পাহাড়ি গ্রামে পৌঁছতে হলে মানুষকে এখনও অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা ব্যবহার করতে হয়। কার্তিক স্বামী ট্রেক রুট কিংবা বাগলুঙ্গ মাস্টাং রাস্তা এতটাই সরু যে সাইকেল বা মোটরসাইকেল চালালে মনে হয় এক মুহূর্তের ভুল মানেই মৃত্যু। বর্ষাকালে পাহাড় ধসে রাস্তা বন্ধ হয়ে যায়, ফলে দুর্ঘটনার আশঙ্কা আরও বেড়ে যায়। পাকিস্তানে কারাকোরাম হাইওয়ে, এটি পরিচিত ফ্রেন্ডশিপ হাইওয়ে নামে, কারণ এটি পাকিস্তানকে চীনের সঙ্গে যুক্ত করেছে। কিন্তু বন্ধুত্বের নামের আড়ালে লুকিয়ে আছে মৃত্যুর ছায়া। উচ্চতা চার হাজার পাঁচশো মিটার পর্যন্ত ওঠা এই রাস্তায় গাড়ি চালানো মানে রোমাঞ্চ আর আতঙ্কের মিশেল। চারিদিকে পাহাড় ধসে পড়া, হঠাৎ তুষারপাত কিংবা নদীর ধারা রাস্তাকে ভাসিয়ে দেওয়া সবই এখানে স্বাভাবিক ঘটনা। অনেকে একে বলে eight wonder of the world, আবার অনেকেই বলে এটি হলো একটি খোলা মৃত্যুর ফাঁদ। এইসব রাস্তা স্থানীয় মানুষদের কাছে ভয়ঙ্কর হলেও এটাই তাদের একমাত্র ভরসা। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রতিদিন এই পথে যাতায়াত করেন। স্কুলে যাওয়া, বাজারে যাওয়া কিংবা চিকিৎসার জন্য শহরে পৌঁছানো তাদের কাছে বিপদ যেন জীবনের অবিচ্ছেদ্য অংশ। অন্যদিকে দুঃসাহসিক ভ্রমণপ্রেমীরা এইসব রাস্তা বেছে নেন অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে। অনেকে বলে এই রাস্তাগুলোতে গাড়ি চালানো মানে হলো প্রকৃতির সঙ্গে সরাসরি লড়াই করা। ভাবুন তো, হাজার ফুট নিচে খাদ, কুয়াশায় ঢাকা রাস্তা আর চাকার নিচে বরফ জমে থাকা মৃত্যু। আপনি কি সাহস করবেন হিমালয় এইসব রাস্তায় যাত্রা করতে? হিমালয় কিংবা বলিভিয়ার পরেও পৃথিবীতে আরো অসংখ্য রাস্তা আছে যেগুলো শুনলেই গায়ে কাঁটা দেয়। ভিন্ন ভিন্ন দেশ, ভিন্ন ভিন্ন প্রাকৃতিক বৈশিষ্ট্য, কিন্তু সবার মাঝেই এক অদ্ভুত মিল আছে, সেটা হলো ভয় আর মৃত্যু। চীনের গোয়ালিয়াং টানেল রোড, চীনের হেনান প্রদেশের পাহাড় কেটে তৈরি এই রাস্তা এক কথায় অবিশ্বাস্য। উনিশশো সত্তর দশকে স্থানীয় গ্রামের মানুষ নিজের হাতে পাহাড় কেটে বানিয়েছিলেন এই টানেল রাস্তা। পুরো রাস্তাটাই পাহাড়ের ভিতরে, আর এক পাশে আছে ছোট ছোট জানালা, যেখান দিয়ে তাকালেই দেখা যায় খাড়া খাদ। প্রস্থ এতটাই সরু যে বড় যানবাহন চলাই কঠিন। সামান্য ভুল মানি গাড়ি টানেল থেকে নিচে সোজা খাদে। এটাকে অনেকে বলে যেখানে রাস্তা শেষ সেখানে মৃত্যু শুরু। আলাস্কার জেমস ডাল্টন হাইওয়ে, আর্কটিক সার্কেলের ভিতরে আলাস্কার এই রাস্তা পৃথিবীর অন্যতম জনবিরল ও ভয়ঙ্কর রাস্তা। দৈর্ঘ্য প্রায় ছশো ছেষট্টি কিলোমিটার, চারিদিকে বরফ, তুষারঝড় আর তাপমাত্রা কখনো কখনো মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এখানে কোনো শহর নেই, নেই সার্ভিস স্টেশন। একবার গাড়ি বিকল হলে সাহায্য পাওয়া প্রায় অসম্ভব। এই জন্য এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে একাকী রাস্তা। ইতালির স্টেলভিও পাস, আল্পস পর্বতমালায় বুক চিরে তৈরি এই রাস্তা দেখতে রূপকথার মতো সুন্দর হলেও ভয়ঙ্কর বাঁকে ভরা। এখানে আছে মোট আটচল্লিশটি হেয়ারপিন টার্ন। প্রতিটি বাঁক এতটাই সরু ও খাড়া যে অভিজ্ঞ চালকরা কেঁপে ওঠেন। গতি সামান্য বাড়লেই গাড়ি সোজা নিচে। আফ্রিকার জেবেল হাফিদ মাউন্টেন রোড, মধ্যপ্রাচ্যের মরুভূমির মাঝে অবস্থিত এই রাস্তা পাহাড়ে গা বেয়ে উঠে গেছে ওপরে। এখানে মোড়গুলো এতটাই বাঁকানো যে সামান্য অসতর্কতা মানেই খাদে পড়া। বিশেষ করে রাতে হেডলাইটের আলোতে চালানো প্রায় অসম্ভব হয়ে ওঠে। মেক্সিকোর ফেডারেল হাইওয়ে ওয়ান, এই রাস্তা বাজা ক্যালিফোর্নিয়ার মরুভূমির ভিতর দিয়ে চলে গেছে। এখানে একদিকে দুর্গম পাহাড়, অন্যদিকে অনন্ত মরুভূমি। দুর্ঘটনার হার এত বেশি যে স্থানীয়রা একে হাইওয়ে অফ ডেথ নাম দিয়েছে। আরও কিছু কুখ্যাত রাস্তা, সাইবেরিয়া রোড অফ বোনস, শীতলতা ও দুর্গমতা একসঙ্গে। ট্রান্স সাহারা হাইওয়ে, বালির ঝড়ে ঢাকা পড়ে যায় পুরো রাস্তা। চিলির লস কারাকোলেস পাস, বরফ ঢাকা খাড়া মোড়ে ভরা, যেখানে চালানো মানে জীবনের সঙ্গে বাজি ধরা। পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা এসব রাস্তাগুলো আমাদের এক অদ্ভুত শিক্ষা দেয়, প্রকৃতিকে জয় করতে গিয়ে মানুষ কত বড় ঝুঁকি নিতে পারে, আর সেই ঝুঁকি কখনো হয়ে ওঠে মৃত্যুর ফাঁদ। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলো নিয়ে যত কথা বলা হোক না কেন, এর আসল গল্প লুকিয়ে আছে মানুষের জীবনযাত্রায়। এইসব ভয়ঙ্কর রাস্তা অনেকের কাছে রোমাঞ্চের জায়গা হলেও স্থানীয় মানুষের কাছে এগুলোই দৈনন্দিন জীবনের অংশ। কেউ স্কুলে যাচ্ছে, কেউ বাজারে, কেউ আবার অসুস্থ রোগীকে নিয়ে শহরে। তাদের কাছে এইসব রাস্তা এড়ানোর সুযোগ নেই। তারা জানে প্রতিটি যাত্রায় মৃত্যুর ঝুঁকি বয়ে আনে, তবু জীবন বাঁচাতে হলে এই রাস্তায় ব্যবহার করতে হয়। একজন স্থানীয় চালক একবার বলেছিলেন, আমাদের কাছে রাস্তা মানে শুধু পথ নয়, জীবনরেখা। প্রতিদিন এখানে মৃত্যু দেখেও আমাদের গাড়ি চালাতে হয়। বলিভিয়ার ডেথ রোডে একসময় প্রতি বছর দুশো তিনশো জনের মৃত্যু হতো। ভারতের কিল্লার কিস্তোয়ার বা জজিলা পাশে প্রায় প্রতি মৌসুমই বড়সড় দুর্ঘটনার খবর শোনা যায়। আলাস্কার ডালটন হাইওয়েতে বিপদ হলো প্রকৃতি, বিকল গাড়ি মানি ঠান্ডায় জমে মৃত্যুর আশঙ্কা। জাতিসংঘের এক রিপোর্ট অনুযায়ী বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় এক দশমিক তিন মিলিয়ন মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায়। এর একটি বড় অংশ ঘটে এইসব দুর্গম ও বিপজ্জনক রাস্তায়। অদ্ভুত হলেও সত্যি, যেখানে মানুষ জীবন নিয়ে ভয় পায় সেখানেই অনেক পর্যটক খুঁজে পায় অ্যাডভেঞ্চার। বলিভিয়ার ডেথ রোডে প্রতিদিন শত শত বাইকার নামে রোমাঞ্চের খোঁজে। চীনের গোয়ালিয়াং টানেল দেখতে হাজারো পর্যটক ভিড় জমান, কারণ এটি প্রকৃতির বুক চিরে মানুষের এক অবিশ্বাস্য সৃষ্টি। হিমালয়ের দুর্গম রাস্তাগুলো দুঃসাহসিক ভ্রমণকারীদের কাছে রোমাঞ্চের প্রতীক। এখানে পর্যটন শুধু অর্থনীতির জন্য নয়, মানুষের মনে ভয়কে জয় করার এক অদ্ভুত অনুভূতি জাগায়। এইসব বিপজ্জনক রাস্তা আমাদের শেখায় মানুষ প্রকৃতিকে চ্যালেঞ্জ করতে পারে, কিন্তু সবসময় প্রকৃতিকে জয় করা যায় না। প্রযুক্তি যতই উন্নতি হোক, প্রকৃতির কাছে মানুষ এখনো সীমাবদ্ধ। আর সবচেয়ে বড় শিক্ষা হলো জীবনকে অবহেলা নয়, বরং প্রতিটি মুহূর্তকে মূল্য দিতে হবে। বন্ধুরা, আজ আমরা ঘুরে এলাম পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর গল্প। কোথাও মৃত্যুর ছায়া, কোথাও মানুষের দুঃসাহস, আবার কোথাও পর্যটকদের রোমাঞ্চ। সব মিলিয়ে এই রাস্তাগুলো সত্যি অবিশ্বাস্য। আপনি কি কখনো এইসব রাস্তা নিজের চোখে দেখতে চান, নাকি মনে করেন জীবনের ঝুঁকি না নিয়ে ভিডিওটি দেখা ভালো? কমেন্টে অবশ্যই জানাবেন আপনার মতামত। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে Like দিন, Share করুন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই Subscribe করুন আমার চ্যানেলটি, কারণ আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি পৃথিবীর অজানা ও রোমাঞ্চকর সব কাহিনী। দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।